বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণগঞ্জ সাউন্ড বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা দেখতে পাচ্ছেন, আজকে দুই পেয়ার সারপি নিয়ে আসলাম। সারপি দুই পেয়ার বিক্রি করা হবে। ফার্স্টে যে মালটা দেখতে পাচ্ছেন, এটা 280-র মাল, ওয়াইজি। এটা আপডেট গোগোর মাল, যেটা 3D গোগো বলা হয় আর কি। আপনার মালটা বিক্রি করা হবে। তো দুই পেয়ার মালেরই আমাদের কাছে ভিডিও আছে, চলন্ত অবস্থায় ভিডিও দেওয়া আছে। আপনারা যদি যেটা পছন্দ হয়, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিও দিতে পারবো। এই মাল জোড়া দাম সহকারে বলে দিব। এটা আপডেট গোগোর মাল, 3D গোগোর মাল। এই মালটা বিক্রি হবে 42,000 টাকা। আর আরেকটি কথা বলে রাখি, আমরা সাউন্ড সিস্টেম ও মাইকের পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করে থাকি বাংলাদেশের 64 জেলা থেকে। চাইলে আমাদের কাছে কিনতেও পারবেন, চাইলে আমাদের কাছে বিক্রি করতেও পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আপনারা দেখতে পাচ্ছেন, পাশেই দেখতে পাচ্ছেন আরেক পেয়ার মাল, এটা আগের মডেলের 280-র মাল, ওয়াইজি মাল। এই মালটা বিক্রি করা হবে। এই মালটাও ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটি ভিডিও শেষে ইনশাল্লাহ বলে দিব। তো এই মালটাও বিক্রি করা হবে। এই মালটা পড়বে, দাম পড়বে 35,000 টাকা। 35,000 টাকা হলে আপনারা এই মালটা নিতে পারবেন। তো মালের কন্ডিশনগুলি ফ্রেশ কন্ডিশন। আর এই মালটার আপনার জুম দুইটা ফিক্সড করে দেওয়া আছে। জুম দুইটা দেখতে পাচ্ছেন আপনারা, ফিক্সড করে দেওয়া আছে। তো আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে জেলা নারায়ণগঞ্জ, থানা ফতুল্লা, নতুন কোর্ট সংলগ্ন। আপনারা চাইলে চাষাড়া রেল স্টেশন হয়েও আমাদের দোকানে আসতে পারবেন। আর ভিডিওটি যাদের ভালো লেগে থাকে, তারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নারায়ণগঞ্জ সাউন্ড বাজার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।